আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। মৃত্যুর আগে সন্তান হত্যার বিচার দেখে যেতে চান জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের পিতা। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাঈদ হত্যা মামলার প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রথম সাক্ষী হিসেবে আবু সাঈদের পিতা মকবুল হোসেন আদালতে বলেন, মেধাবী সন্তানের এমন নির্মম হত্যার খবর শোনার পর মাথায় আসমান ভেঙে পড়েছিল তাঁর। বিস্তারিত রফিক মাহমুদের রিপোর্টে।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের মৃত্যু প্রবলভাবে নাড়া দেয় দেশের মানুষকে। অস্ত্রের মুখে বুক চিতিয়ে দুহাত প্রসারিত করে আবু সাঈদ হয়ে ওঠেন স্বৈরাচার বিরোধী কোটি মানুষের প্রেরণার উৎস। বেগবান হয় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, তাসের ঘরের মতো ভেঙে পড়ে স্বৈরাচারের মসনদ। পিতার কাঁধে সন্তানের লাশ সবচেয়ে ভারী। দেশের জন্য শহীদ আবু সাঈদের পিতা মকবুল হোসেনকে বইতে হয়েছে সেই কঠিন ভার। বৃহস্পতিবার ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে ভারাক্রান্ত হৃদয়ে তিনি জানান, স্বপ্ন ছিল জীবদ্দশায় দেখে যাবেন পড়ালেখা শেষ করে সন্তান চাকরি পেয়েছে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হল না। এখন স্বপ্ন একটাই, মৃত্যুর আগে দেখে যেতে চান সন্তান হত্যার বিচার।
ওনার আকাঙ্ক্ষা ছিল যে ওনার ছেলে চাকরি করবে, উনি এটা দেখে যাবেন, কিন্তু উনি এটা দেখতে পারেননি। এখন ওনার আকাঙ্ক্ষা হচ্ছে যে উনি ওনার ছেলের হত্যাকাণ্ডের বিচার দেখে যেতে চান। যে ওনার ছেলের গোসল করার সময় দেখতে গেছিলেন, কিন্তু ওনার অবস্থা বিবেচনা করে এক নজর বা একবার ওনাকে এক মিনিটের মতো দেখতে দেওয়া হয়েছে, তারপর ওনাকে সরিয়ে নেওয়া হয়েছে।
রংপুরের পীরগঞ্জে জন্ম নেয়া আবু সাঈদ ছিল ৯ ভাই বোনের সবার ছোট। তার মৃত্যুর খবর শুনে পরিবার হাসপাতালে গেলে প্রথমে লাশ দেখতে দেয়নি পুলিশ, চাপ আসে মাঝরাতেই দাফন করার।
ঘটনার সময় মাঠে কাজ করছিলেন, বাসায় এসেছেন, বাসায় এসে ঘটনা শুনেছেন, তার দুই ছেলে এবং জামাইকে লাশ আনতে পাঠিয়েছিলেন। লাশ আসার পরে প্রশাসন অর্থাৎ পুলিশ এবং ইউএনও সহ অন্যান্যরা তাকে রাত্রেই দাফন করার জন্য চাপ সৃষ্টি করেছিল, এটা জানিয়েছেন উনি। তবে শেষ পর্যন্ত সকাল ৯টায় উনি যে ওনার ছেলের দুইবার জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে।
এদিন গুমের মামলায় সাবেক র্যাব কর্মকর্তা আলিপুদ্দিন ও মহিউদ্দিন ফারুকীর বিরুদ্ধে ৩০ নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল ২।
আলেপ উদ্দিন এবং মহিউদ্দিন ফারুকী, সাবেক র্যাব এবং পুলিশ কর্মকর্তা, যাদের বিরুদ্ধে ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুমের অভিযোগের মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য দিন ধার্য ছিল। ইনভেস্টিগেশন এজেন্সির আবেদনের প্রেক্ষিতে প্রসিকিউশন 3 মাসের সময় আবেদন করেছিলেন। আগামী 30 নভেম্বর 2025 তারিখে এই দুটি মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ট্রাইব্যুনাল দিন ধার্য করেছে।
এদিকে ৪ আগস্ট রাজধানীর ফার্মগেটে নাফিজ হত্যা মামলায় এডিসি সচিন মৌলিককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ tribunal ১। Rafiq Mahmud, GTV news, Dhaka.
নামের আগে প্রকৌশল লিখতে পারবেন না ডিপ্লোমা ডিগ্রিধারীরা। এটি সহ ৩ দফা দাবিতে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন অফ ইঞ্জিনিয়ার কর্মসূচি পালিত হচ্ছে। বুয়েট সহ সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। শাহবাগে অবস্থান কর্মসূচি শেষে গত রাত 10:30টার দিকে ঘোষিত এই কর্মসূচি চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত। অন্য দাবি দুটি হলো, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে নবম গ্রেডে পদোন্নতি দেওয়া যাবে না এবং দশম গ্রেডে চাকরিতে প্রবেশের সুযোগ কেবল স্নাতক প্রকৌশলীদের জন্য রাখতে হবে। এদিকে আজ বিকেল 5টায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব Bangladesh আইইবিতে সংবাদ সম্মেলন করে দাবির পক্ষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীরা। এর আগে বুধবার দুপুরে আন্দোলনরত বিএসসি প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। আহত হন পুলিশ সহ বেশ কয়েকজন। ৩ দফা দাবিতে আন্দোলনরত দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো চুয়েটের শিক্ষার্থীরাও কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে। সকাল থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। জানান, কেন্দ্রীয় ঘোষণার পরিপ্রেক্ষিতে পরবর্তী কর্মসূচিতে যাবেন তারা। তবে জনদুর্ভোগ এড়াতে সড়ক অবরোধ না করার সিদ্ধান্ত নিয়েছেন চুয়েটের শিক্ষার্থীরা। এদিকে বুধবার বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে নগরীর ২ নম্বর গেট এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চুয়েটের শিক্ষার্থীরা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের শিক্ষার্থীরা। দুপুর 12টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। অবরোধের কারণে সড়কের দুই পাশে যাত্রীবাহী বাস সহ বিভিন্ন ধরনের যানবাহন আটকা পড়লে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে মানুষের ভোগান্তির কথা চিন্তা করে ২০ মিনিট পর মহাসড়কের অবরোধ প্রত্যাহার করেন শিক্ষার্থীরা। তবে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আন্দোলন অব্যাহত রয়েছে। শিক্ষার্থীরা জানান, ঢাকায় শিক্ষার্থীদের উপর হামলার বিচার নিশ্চিত করা ও যৌক্তিক দাবি মেনে না নেওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে।
স্বাধীনতার ৫৪ বছর পার করলেও জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছেন জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বৃহস্পতিবার দুপুরে জেলা পাবলিক হল মিলনায়তনে নেত্রকোনা জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা সাদেক আহমদ হারিসের সভাপতিত্বে বাংলাদেশ জামায়াত ইসলামের বার্ষিক রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, কোনো ভোট ডাকাতের হাতে দেশকে ছেড়ে দেব না। এ সময় তিনি আরও বলেন, জামায়াত এদেশের মানুষকে একটি কল্যাণ রাষ্ট্র উপহার দিবে। সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মাওলানা মাহবুবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ডক্টর সামিউল হক ফারুকী, ময়মনসিংহ মহানগরীর সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আল হেলাল তালুকদার সহ আরও অনেকেই। দেশে মেধাবীদের ধরে রাখতে হলে জীবনমান উন্নয়নে সরকারি পর্যায়ে কার্যকর উদ্যোগ নিতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বৃহস্পতিবার বিকেলে নগরীর প্রবর্তক মোড়ের একটি রেস্টুরেন্টে টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে মাধ্যমিক ফলাফলে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন সিটি মেয়র। এর আগে শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও উৎসাহমূলক উপহার তুলে দেন সিটি মেয়র। এ সময় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক আহমেদ সজীব সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম চৌধুরী মঞ্জু সহ আরও অনেকেই। সিলেটের জাফলং পরিদর্শন করে সাংবাদিকদের জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম বলেন, জাফলংয়ের ঐতিহ্য ধরে রাখতে একটা বালু পাথরও তোলা হবে না। বৃহস্পতিবার দুপুরে বল্লাঘাট থেকে নৌকা যোগে জাফলং জিরো পয়েন্ট এলাকা পরিদর্শন শেষে স্থানীয় শ্রমিক ব্যবসায়ীদের এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, জাফলংয়ের অবস্থা যেন ভোলাগঞ্জ সাদা পাথরের মতো না হয় সেজন্য আমরা কাজ করছি। বিলুপ্তপ্রায় ভোদর মাছ শিকার করেন নড়াইল বিলুপ্তপ্রায় ভোদর মাছ দিয়ে শিকার করেন নড়াইল সদর উপজেলার কয়েকটি গ্রামের জেলেরা। তবে নদীতে মাছ কমে যাওয়ায় এবং বাঁধ দিয়ে মাছ ধরার কারণে এই পদ্ধতিতে মাছ শিকার নিয়ে তারা পড়েছেন বিপাকে। নড়াইল প্রতিনিধি মির্জা মাহমুদ রন্টুর রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
নদীমাতৃক Bangladesh এ মাছ ধরা এক প্রাচীন পেশা। কিন্তু নড়াইলের সদর উপজেলার গোয়াইলবাড়ি, পঙ্কবিলা ও রতরাঙ্গা গ্রামে সেই মাছ ধরাটাই হয় এক ভিন্ন পদ্ধতিতে। এখানে ভোদর নিয়ে মাছ ধরেন জেলেরা। ৫টি জেলে পরিবার, ১৮ থেকে ২০টি ভোদর আর বেশ পুরনো কিছু নৌকা। এই নিয়ে টিকে আছে প্রায় ৫০০ বছরের পুরনো এ পদ্ধতি। এ পদ্ধতিতে মাছ ধরতে যাওয়ার আগেই ভোদরকে পেট ভরে মাছ খাওয়ান জেলেরা। তারপর নৌকায় বাঁধা জাল নদীতে ফেলে ছেড়ে দেওয়া হয় ভোদর। প্রাণীটির স্বভাবসুলভ আচরণে খাবার জন্য মাছ তাড়িয়ে নিয়ে যায়, আর তখনই মাছগুলো আটকা পড়ে জেলেদের জালে।
তবে অর্থের অভাবে ধীরে ধীরে এই পেশা থেকে সরে আসছেন জেলেরা। মাছ শিকার করে সংসার চালানো একদিকে যেমন কষ্টের, অন্যদিকে নদীতে মাছ কমে যাওয়ায় ভোদর দিয়ে আগের মতো ধরা যাচ্ছে না মাছ।
নদীতে মাছ টাছ নেই, আর এই চারজন নালে কাজ করা যায় না, লোকজন পাওয়া যায় না।
বিকেল 5টার দিকে যায়, সারা রাত কাজ করে করে 400 300 কোনোদিন 500 পাই।
এখন মাছ শর্ট কম হয়ে গেছে, তারপরেও মানুষজন পাওয়া যায় না।
জমিভূমি নাই, আমরা এই গাঙের নদীর পরেই সম্ভব সব কিছুই।
জীবিকার প্রয়োজনের বাইরে জলজ প্রাণীগুলোর সাথে জেলেদের আছে এক ভিন্ন রকম বন্ধন। যথাযথ উদ্যোগ ও সহায়তা না পেলে সেই বন্ধন যেমন হুমকিতে পড়বে, তেমনি মাছ ধরার এই প্রাচীন পদ্ধতিও পড়বে বিলুপ্তির শঙ্কায়। Mahima Hossain, GTV news.
নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তা নদীর মাওলানা ভাসানী সেতুর উদ্বোধন উপলক্ষে মাদককে না বলুন এই স্লোগানে তিস্তা নদীতে 24শে আগস্ট থেকে 4 দিনব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচের আয়োজন করা হয়। বুধবার বিকেলে তিস্তা নদীতে বোচাগাড়ি যুব সংঘের উদ্যোগে এই আয়োজন করা হয়। 4 দিনব্যাপী নৌকা বাইচের চূড়ান্ত খেলায় প্রথম স্থান অধিকার করেন কুড়িগ্রামের গণতরী বাইচ দল ও রানার্স আপ হয়েছেন কুড়িগ্রামের বাইচ দল মায়ের দোয়া। বিজয়ীদের মধ্যে প্রথম পুরস্কার হিসেবে রণতরী বাইচ দলের হাতে একটি মোটরসাইকেল ও রানার্স আপ মায়ের দোয়া দলের হাতে তুলে দেওয়া হয় একটি গরু। পুরস্কার বিতরণ করেন সমাজকর্মী নুরুল আখতার মজনু। প্রতিযোগিতায় সিরাজগঞ্জ, জামালপুর, কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা সহ 18টি নৌকা বাইচ দল অংশ নেয়। গাজীপুর শ্রীপুর উপজেলার সাবেক চেয়ারম্যান প্রয়াত অ্যাডভোকেট আফতাব উদ্দিন আহমদের স্মরণসভা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সভাপতি প্রফেসর জসিমউদ্দিন আহমেদের সভাপতিত্বে বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি মোতাহার খান ও ম্যানেজিং কমিটির সদস্য অ্যাডভোকেট মামুনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোত্তালেব, সদস্য সচিব খায়রুল কবির মণ্ডল আজাদ। এ সময় বক্তারা উপজেলার সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আফতাব উদ্দিন আহমেদের বর্ণাঢ্য জীবন ও কর্ম নিয়ে আলোচনা করেন। খুলনা ডুমুরিয়ার ঘুটুদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ তুহিনুল ইসলাম তুহিনের চেয়ারম্যান পদ স্থগিত রাখার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে খুলনা বাইপাস সড়কের মোস্তার মোড়ে ইউনিয়নবাসীর উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বিক্ষোভকারীরা জানায়, স্বতন্ত্রভাবে চেয়ারম্যান নির্বাচিত হন তুহিনুল ইসলাম। ষড়যন্ত্র করে সম্প্রতি একটি মামলায় তাকে আসামি করা হয়। তুহিন সে মামলা থেকে জামিন নিয়ে ইউনিয়ন পরিষদে গেলে একটি কুচক্রী মহলের যোগসাজশে তার চেয়ারম্যান পদ স্থগিত করা হয়। চেয়ারম্যান না থাকায় ইউনিয়ন বাসিন্দারা পড়েছে চরম বিড়ম্বনায়, ফলে কাঙ্ক্ষিত সেবা থেকেও বঞ্চিত হচ্ছেন ইউনিয়নের মানুষ। বিক্ষোভ সমাবেশে এলাকাবাসী সহ অনেকেই উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সীমান্ত ঘেঁষা ইউনিয়ন সন্তোষপুরে মাদক ও ক্যাসিনো ব্যবসায়ীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। দুপুরে নাগেশ্বরী ও কুড়িগ্রাম সড়কের আলেপের তেপতি বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা অবিলম্বে মাদক ও ক্যাসিনো ব্যবসায়ী মাইনুল ও জাহিদুল সহ অন্যান্যদের গ্রেফতারের দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন নিজামুদ্দিন, শাহানুর রহমান, এরশাদুল সহ স্থানীয়রা।
সরকার নির্ধারিত দামে সার পাচ্ছেন না দিনাজপুরের বিরামপুরের কৃষকরা। প্রতি বস্তা ফসফেট ও টিএসপি সারে অতিরিক্ত গুনতে হচ্ছে প্রায় ৭৫০ টাকা। যদিও বাড়তি দাম নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন সার ডিলার ও ব্যবসায়ীরা। হিলি প্রতিনিধি আনোয়ার হোসেন বুলুর রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
উত্তরের জনপদ দিনাজপুরের বিরামপুরে ১৩৫০ টাকার প্রতি বস্তা ফসফেট ও টিএসপি সার ১৮০০ থেকে ২১০০ টাকায় বিক্রি করছেন ডিলার ও ব্যবসায়ীরা। আর ১,০০০ টাকার পটাশ সার বিক্রি হচ্ছে ১৩০০ টাকায়। এমন অভিযোগ করে কৃষকরা বলছেন, সিন্ডিকেটের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা।
যত দোকান আছে আমাদের দেশে সবাই ওই একই দাম চায়, তাহলে কি করব? কাকে বলবো যে দোষ কার?
ডিলার যারা আছে তারা তো এগুলা বেশিরভাগ সার সাপ্লাই কম যাচ্ছে, গোডাউনের থেকে সার নাই।
বাজারে নিচ্ছে 2000 টাকা, সরকার রেট দিছে 1300 টাকা। তো এত দামে আমরা ফসফেট নিলে পোষাতে পারবো না।
বাজারে সার কম দামে পাচ্ছি না, ফসফেট কিনতে হচ্ছে 1300 টাকার ফসফেট 2000 2100 টাকা কিনতে হচ্ছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন সার ডিলার ও ব্যবসায়ীরা। সরকার নির্ধারিত দামেই বিক্রি করছেন বলে দাবি তাদের।
অনেক কৃষক আছে বাকি নেয়, ওই জন্য এখানে আর এদিকে আসে না, তাই ওখান থেকেই নেয়। ওরা বেশি মানে লাভটা বেশি করে নেয় আর কি, এই জন্য একটু রেটটা কৃষকের বেশি করে দেয় ওখানে। কিন্তু আমাদের এই পয়েন্ট থেকে সরকারি রেটে বিক্রি।
সরকার নির্ধারিত মূল্যের চেয়ে দাম বেশি নেয়ার অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
যদি কোনো কৃষক আমার কাছে অভিযোগ করে যে একে ডিলার বেশি দাম চাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে এসে আমাকে ফোন দিবে। আমরা কোনো ডিলারের বিরুদ্ধে অভিযোগ করলে সঙ্গে সঙ্গে আমরা তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করব। টিএসপি সহ অন্যান্য সারের বেশি দাম নেওয়ার কোনো সুযোগ নেই।
Mahima Hossain, GTV news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো বিভিন্ন তথ্যে আরও কিছু খবর জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
ডিপ্লোমা প্রকৌশলীদের অসম্মান ও তিন দফা অযৌক্তিক দাবির বিরুদ্ধে এবং বিএসসি প্রকৌশলীদের চক্রান্তের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। যশোরে পৃথক অভিযান চালিয়ে ৩৬ পিস স্বর্ণের বারসহ তিনজনকে আটক করেছে বিজিবি। ভৈরবে সংবাদ সম্মেলন করেছেন চেম্বার অব কমার্সের নবনির্বাচিত সভাপতি জাহিদুল হক।
আমি পরিপূর্ণ পুঙ্খানুভাবে না জানলে তো আমি একটা।
ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের পরিচয়ে প্রতারণার মাধ্যমে চাঁদা দাবি করায় তিন প্রতারককে গ্রেফতার করেছেন ঢাকা জেলা দক্ষিণ গোয়েন্দা পুলিশ।
শনাক্ত করে তাদের অবস্থান শনাক্ত করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খাগড়াছড়িতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
রংপুরের নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই পিএলসির কর্মরত সহকারী প্রকৌশলী মোহাম্মদ রোকনুজ্জামানকে হত্যার হুমকির ঘটনায় মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh আইইবি। গাইবান্ধার সাঘাটায় এক ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে ও আসামিদের গ্রেফতারের দাবিতে উপজেলার কচুয়া ইউনিয়নে মানববন্ধন করেছে গ্রামবাসী। Faria Hafiz Nijhum, GTV news.
GTV সংবাদ সারা দেশে পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।